জামে আজহার এটা প্রতিষ্ঠা হয়েছে শিয়া আকীদার উপর। যদিও আজকের এই বক্তব্য অনেকের কাছে একটু সুন্দর মনে হবে না, রাফেজি এবং শিয়া আকীদার উপর প্রতিষ্ঠা হয়েছে। পরবর্তীতে তারা তাদের চিন্তাধারার মধ্যে পরিশুদ্ধি এসেছে, কিছুটা পরিবর্তন এসেছে, কিছুটা তারা নর্মাল হয়েছে এবং হাজার হাজার সুন্নার আলেমও সেখানে বের হয়েছে, কোনো সন্দেহ নেই। সুন্নার আলেমরা সেখানে বের হয়েছে, কোনো সন্দেহ নেই। কিন্তু প্রতিষ্ঠার পর চারশো বছর পর্যন্ত শিয়া আকীদার উপর ছিল, চারশো বা সাড়ে চারশো বছর পর্যন্ত শিয়া আকীদার উপর ছিল। সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি যখন ক্ষমতায় আসেন তখন তিনি অর্ডার দিয়ে জামে আজহারে নামাজ পড়া নিষিদ্ধ করে দেন, জামে আজহারে নামাজ পড়া নিষিদ্ধ করে দেন এবং সেটা প্রায় পৌনে দুইশো বছর পর্যন্ত ছিল। তারপরে আবার জামে আজহারে কি হয়, সেখানে পড়ালেখা শুরু হয় এবং লোকদেরকে সুযোগ করে দেওয়া হয়। তারা আকীদার দিক থেকে কিছুটা সহনশীল, কিছুটা মানে উদার হয়। কিন্তু আমি আজকে আফসোসের সাথে বলছি, অত্যন্ত আফসোস করে বলছি, সেটা হলো এই, ইতিমধ্যে জামে আজহার থেকে একটা ফতোয়া বের হয়েছে, আমাদের স্কলার যারা আছেন তারা সবাই জানে, মিলাদুন্নবী প্রসঙ্গ নিয়ে। এর মাধ্যমে জামে আজহারের মুফতি যিনি ফতোয়া দিয়েছেন, তার এই ফতোয়াকে আমি ঘৃণা এবং নিন্দা করছি আজকের এই প্রোগ্রামে। তার কারণ হচ্ছে তিনি উল্লেখ করেছেন যে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ শতাব্দীর ওই রাফেজি বাতিনি যারা ছিল তারা হচ্ছে আমাদের সলফ। নাউজুবিল্লাহ, প্রশ্নই আসে না তার এই ফতোয়া। রাফেজিদের কারণেই তো মূলত জামে আজহার সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই দীর্ঘ পৌনে দুইশো বছর পর্যন্ত বন্ধ রেখেছিলেন। কিভাবে আপনি কোন জ্ঞানের ভিত্তিতে, কোন বিবেচনার ভিত্তিতে আপনি এই ফতোয়া দিয়েছেন? এবং তিনি ভালো জানেন, কারণ তিনি অনেক বড় জ্ঞানী। কিন্তু জ্ঞান হলে কি হবে, জ্ঞান যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে ওজন না করা হয়, এই জ্ঞানের মর্যাদা হয় না। বুঝতে পেরেছেন? সমুদ্রের পানি অনেক বেশি, ঠিক না? কিন্তু লবণাক্ত হওয়ার কারণে পান করা যায় না। পানি তো ঠিক আছে, যদি পান করেন পিপাসা মিটবে কিনা? এর চেয়ে বিশাল সমুদ্রের পানির চেয়ে এক গ্লাস পানি যদি আপনার কাছে থাকে তাহলে আপনার পিপাসা মিটে যাবে, ঠিক না? এই জন্য জ্ঞান আপনার অনেক বেশি হতে পারে, কোনো সন্দেহ নেই। জ্ঞান দিয়ে মূলত হেদায়েত লাভ করা যায় না। হেদায়েত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য বরাদ্দ করেছেন তিনি পাবেন। হেদায়েত আল্লাহর পক্ষ থেকে যার জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করেছেন তিনি পাবেন। তাই আমি এ কথা স্পষ্ট করতে চাই, যেটা সেটা হলো এই যে আজকে যেই ফতোয়া তারা দিয়েছেন এটা মূলত জামে আজহারের পরবর্তীতে যেই উদারতা, জ্ঞান চর্চা, গবেষণা, আলেমদের সেখানে বিচরণ এবং এলম চর্চার পরিপন্থী একটি ফতোয়া দিয়েছেন। কারণ তারা সবাই জানেন যে কোনো ইবাদত দলিল ছাড়া সাব্যস্ত হয় না, দলিল ছাড়া কোনো ইবাদত হতে পারে কিনা, তাহলে এটা করবেন কিভাবে? আর এই ইবাদতের নাম দিবেন কি? এই ইবাদতের নাম দিবেন মিলাদুন্নবী। কি নাম দিবেন? ঈদে মিলাদুন্নবী। এই ইবাদতের নাম কি হবে? ঈদে মিলাদুন্নবী, কারণ দলিল নাই। এখন এটা নিজেই দলিল। এই ধরনের বিভ্রান্ত চিন্তাধারা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে বন্ধুগণ। জ্ঞান যদি না আসে তাহলে আমরা জাহালতের অন্ধকার থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো না। মূর্খতা বিশাল অন্ধকার। মূর্খতার কারণে মানুষ মানুষকে হত্যা করছে। মূর্খতার কারণে মানুষ নিজে তৈরি করে সেই মূর্তিতে গিয়ে সিজদা দিচ্ছে। মূর্খতার কারণে মানুষগুলো পাকিস্তান থেকে লোক ডেকে এনে বাংলাদেশে তাকে মানে পূজা করতেছে। আরে পূজা করার জন্য পাকিস্তান থেকে লোক আনতে হবে কিনা? এদেশে লোক নাই, আরো সুন্দর চেহারার লোক এদেশে আছে, আছে কিনা? আরো সুন্দর সুন্দর চেহারার লোক এদেশে আছে। পাকিস্তান থেকে লোক এনে পূজা করতে হবে কেন? এটা মূর্খতা, এটা জাহালত। এই জাহালতকে গুছাতে হবে আমাদের। এই জন্য আমার বন্ধুগণ, সমনি আরবিক মাদ্রাসার একটাই প্রত্যয়, সেটা হচ্ছে এই সহি ইলম দিয়ে এমন একদল লোক তৈরি করা যারা সত্যিকার উম্মাহকে গাইডেন্স দিতে পারবে, হেদায়েতের রাস্তা দেখাতে পারবে। আজকে খুবই প্রয়োজন। মাদ্রাসা তো প্রচুর আছে, কিন্তু এই মাদ্রাসার বিশেষত্ব হচ্ছে এই, এখান থেকে সকল মুখী বহুমুখী প্রতিভার অধিকারী ছাত্র যারা আছে তাদেরকে প্রতিভাবান করে সমাজের জন্য যোগ্য নাগরিক হিসেবে, যোগ্য দায়ী হিসেবে তৈরি করা। আমি আশা করব আপনারা সেই সহযোগিতা করবেন। একেবারে সর্বশেষ যে কথাটি আমি আপনাদের কাছে বলতে চাই সেটা হলো এই, আমি আপনি আমাদের এই সন্তানকে, অনেকে মনে করে থাকেন যে সন্তানের জন্য টাকা খরচ করলে তাহলে তো মানে অনেক টাকা খরচ হয়ে যাবে। দশ হাজার টাকা খরচ করার মতো যোগ্যতা আমার মনে হয় সবার আছে, আছে না? আছে। এখানে যারা আছেন তাদের সবার আছে, আরো বেশি আছে। কিন্তু তিনি সন্তানের জন্য টাকা খরচ করতে চান না। তিনি চান যে একটা বাড়ি কেনার জন্য, তিনি চান যে একটা গাড়ি কেনার জন্য, তিনি চান যে একটা মানে কিছু তৈরি করা যায়, জমিন একটা কিনা যায় কিনা।
এই বাড়ি গাড়ি এই জমিন আপনার পরিত্যক্ত হয়ে থেকে যাবে, কিন্তু আপনার সন্তানকে যদি সম্পদে পরিণত করতে পারেন, আপনার সন্তানকে যদি সম্পদ বানাতে পারেন, কিয়ামত পর্যন্ত হতে পারে যে এই সন্তান আপনাকে উপকৃত করবে, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ উপকৃত করবে। কারণ এই সন্তান যে ইলম তাকে দিয়েছেন, সেই ইলমের মাধ্যমে কিয়ামত পর্যন্ত এই ইলমের যে ফজিলত রয়েছে, এই ইলমের যে উপকারিতা রয়েছে, এই ইলমের যে সওয়াব রয়েছে, সেটা আপনি পেতে পারবেন। এই জন্য আমার বন্ধুগণ, সন্তানকে সম্পদে বানান পরিণত করুন, সন্তানকে সন্তানের পিছিয়ে খরচ করুন বেশি। বাড়িঘরের প্রয়োজন নেই, যা আছে যথেষ্ট, কারণ এখানে আপনি চিরস্থায়ী থাকতে পারবেন না, আপনার টাকাটা খুবই কম।